আগে একটা ভিডিও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম।
ওই সব কিছু নিবা, দেখো তো।
আপনাকে নিয়ে।
তুমিও আসো আগে।
Ready ready. আপনি কথা বলেন আপা।
ঠিক আছে বলবো, আরে এটা তো গান লাগানো।
ওই যে বাইরে দেবেন মাথায়। আপনি কি অ্যালার্ট?
এলাকার কি আছে?
আপনি বলেন আপনার মতো।
না, আমার কাছে শুরু বাবা ওই এই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও, এটা তো শুরু করে দিছি।
কোন ব্যাপার না, এটা শুরু হয়ে গেছে।
না, বাবা সবাই না। আরে আল্লাহ, একদিন হারাই গেছে দেখ অবস্থা।
ঠিক আছে, শুরু হয়ে গেছে। না, এবার বিয়া করা শুরু করো।
মোবাইল।
এগুলো সব কিছু নিয়ে বাঁকা করে কোনো রকম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুক্তা মোল্লা চলে এসেছি আজকের নতুন একটা এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। আজকের এক্সপেরিমেন্টের ভিডিওতে থাকবে চকোবিন আর পানি। আমি আজকে দেখাবো যে কিভাবে এই পানি চকোবিনের সংস্পর্শে আসলে কি হয় এবং কিরকম এটার ইফেক্ট পড়ে। তো সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু করে কমেন্টস করবেন আর একটা করে লাভ রিয়াক্ট দিবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন। তো আমি আমার লাইভটি শুরু করব এখন। অবশ্যই আপনারা একটা লাইক করবেন। দিয়ে দিচ্ছি আমি চকোবিন আগে থেকেই সাজানো আছে চারপাশে। এবার আমি শুধু পানিটুকু দিব। দিয়ে দিয়েছি পানি, অলরেডি শুরু হচ্ছে রংটা বের করা। তোমাকে পছন্দ হয়েছে এমডি হাবিব, অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাভ রিয়াক্ট দিবেন। দেখেন আস্তে আস্তে আপনাদের এখানে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানাবেন। দেখেন এখানে রং কিন্তু গলা শুরু করেছে, দেখেন কত সুন্দর লাগছে এখনই। আস্তে আস্তে এটা আরো আরো বেশি সুন্দর হবে, সবাই অবশ্যই চোখ রাখবেন। তোমাকে পছন্দ হয়েছে, ধন্যবাদ। হাই মোশাররফ হোসেন মোল্লা, হ্যালো। সবাই আমার সালামের উত্তর দিবেন এবং সবাই কেমন আছেন এটা কমেন্টসে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। দেখেন এই রংটা কত সুন্দরভাবে একই সাইজে একই ইসে গলা শুরু করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন? একটু কমেন্টসে বলুন। আমরা আরো কিছুটা সময় অপেক্ষা করব। অল্প কিছু সময়ের ভিতরে অর্ধেকের বেশি হয়ে গেছে, আর একটু সময় পরে এটা সম্পূর্ণ মিশে যাবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন, যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানান এবং আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাবেন। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টসে জানান তো। দেখেন হয়ে গেছে, আর অল্প একটু সময়, 1 মিনিটও লাগবে না এটুকু হতে। কি সুন্দর একটা কালার আসছে। আর হয়তো 1 মিনিটও লাগবে না। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন এবং আপনারা একটু কমেন্টসে জানান যে এটা কেমন লেগেছে আপনাদের কাছে। দেখেন একদম রংধনুর মতো কালারটা দেখাচ্ছে প্রায়। রংধনুতে 7টা কালার থাকে, এখানে 7টা কালার নাই যদিও, তবুও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা আর্ট করা, রং দিয়ে আর্ট করা। কিন্তু এইটা কিন্তু শুধুমাত্র জেমস সাজিয়ে জাস্ট পানি দিয়েই হয়ে গেছে। দেখেন অলরেডি হয়ে গেছে, কি সুন্দর। এটা একটু উল্টাই দেবো, চকোবিন উল্টাই দেবো, দেবো একটু উল্টাই দিলে আরো কালার বেরোবে।
হুম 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 হুম।
তো আপনাদের কাছে আজকের এই লাইভটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা খুবই সুন্দর লেগেছে। এখানে আমরা যে দেখছি চকোবিনের উপরে যে প্রলেপটা থাকে, এটা আসলে চিনি দ্বারা করা হয়। চিনির সাথে কিছুটা রং দিয়ে তারপরে এই প্রলেপটা করা হয়, যেটা জেমসের উপরে থাকে। এটা পানিতে আসলে পানির অণুর সাথে এটা খুব সহজেই মিশে যায়, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে রংটা মিশে গেছে পানির সাথে। তা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এরকম আরো অনেক ভিডিও পেতে, এক্সপেরিমেন্টের ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিবেন এবং আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। পরবর্তী লাইভে আবারও দেখা হবে নতুন কোনো এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। সেখানে আল্লাহ হাফেজ।
কেমন?